ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্পের চা বাগান এলাকায় ফের খাঁচা বন্দি চিতাবাঘ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শীরা জানান, গত কয়েকদিন ধরে এলাকায় ত্রাস সৃষ্টি করছিল চিতাবাঘ, ছাগল গরু খেয়ে ফেলছিল। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে বাড়ির গবাদি পশুদের রক্ষা করার জন্য কাটামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করে। কাটামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের উদ্যোগে খাঁচার ব্যবস্থা করা হয়। গত দুদিন আগে চিতাবাঘটি খাঁচাবন্দি হয়।
আজকে বাঘ দেখতে আসছেন?
হ্যাঁ, বাঘ দেখতে আসছি। কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেক কটা বাঘ আছে, তার মধ্যে দুটো বাঘ ধরা পড়ছে। আমাদের ডিপার্টমেন্টের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় এর আগে দুদিন আগে একটা ধরা পড়ছে, আজকে আরেকটা, আরও মনে হয় দু তিনটা আছে। হ্যাঁ, ডিপার্টমেন্টের কাছে সহযোগিতা আমরা চাইব, যেন সহযোগিতা করে এবং বাঘ যেন আর দুটো আছে, যেন গ্রামবাসীর কোনো ক্ষতি না হয়, সেটাই আশা রাখি।
আর খাঁচার জন্য কি আবেদন করেছেন আরো?
হ্যাঁ, গ্রামবাসী আবেদন করেছি।
এমনি লোকের কোনো ক্ষয়ক্ষতির মধ্যে কিছু?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখানে।
আর এমনি ছাগল গরু কি খাইছে?
হ্যাঁ, কিছু ছাগল গরু মানুষের নষ্ট করছে বাঘে।